ধন্যবাদ দর্শক। তো বর্তমানে আমি রয়েছি ঐতিহাসিক স্থাপনা বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনার রূপপুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাবনার এই রূপপুরে আমরা অবস্থান করছি। এক পাশে হচ্ছে আপনারা দেখতে পেলেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এক পাশে এই যে নতুন লালন সেতু এইটা, আর ওই যে ওই পাশে হচ্ছে পুরাতন লালন সেতু। তো দুই পাশের দুই সেতু নতুন মেলবন্ধন তৈরি করেছে আমাদের এই কুষ্টিয়া এবং পাবনার মধ্যে। তো আমরা বর্তমানে যাব হচ্ছে আপনার কুষ্টিয়ার লালন স্মরণা উৎসবে। তো হঠাৎ করেই এখানে আসা জীবনের প্রথমবারের মতো। তো আসলে এইখানে এমন সুন্দর স্থাপনা দেখে আমরা খুবই মুগ্ধ। এর আগে আমরা বিভিন্নভাবে গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে দেখেছি এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তো আজকে এখানে সামনাসামনি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখে খুবই ভালো লাগলো। তো আমাদের দেশের জন্য আসলেই এই পারমাণবিক বিদ্যুৎটা বিদ্যুৎ কেন্দ্রটি একটি মাইল মাইল ফলক হিসাবে দণ্ডায়মান রয়েছে। তো এখান থেকেই যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা জাতীয় গ্রিডে স্থানান্তর করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তো কংক্রিটের লালন সেতু, আর একটা হচ্ছে স্টিল ব্রিজ, স্টিল স্ট্রাকচারের লালন সেতু ওই পাশে যেমনটি দেখছেন। তো কি অবস্থা, এখানে আসছেন প্রথমবারের মতো, কি দেখতে পাচ্ছেন?
আসলে আমাদের অনুভূতিটা অন্যরকম। আমরা প্রথমবারের মতো যে এই লালন সেতুতে আসতে পারছি, এটা একটা বাংলার সংস্কৃতি এবং লালন শাহ আমাদের মধ্যে মনের মধ্যে আসলে একটা মানে এমন ধারণা সৃষ্টি করেছে যে দেশ বিদেশে মানুষ এখানে আসে, আমরা বাংলা বাংলাদেশি হয়ে আসতে পারি নাই।
তো এখানে কি এখানে যে এই যে সেতু আর ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে দেখছেন,
আসলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আসলে আমাদের বাংলাদেশের জন্য একটা মাইল ফলক এটা সৃষ্টি হয়েছে। আসলে এখান থেকে আমাদের পুরো বাংলাদেশে একটা অন্য অন্যরকম অর্থনৈতিক অঞ্চল হিসেবে সৃষ্টি হবে বলে আমরা মনে করি।
গল্প।
তো কাকাও আমাদের সাথী হয়েছে, আমাদের চাচা মিলন আর নাহিদ একটু আগে বললো। তো কি অবস্থা? আমরা তো কখনো সামনাসামনি দেখিনি।
না, এর আগে আমি অবশ্য আসছি, কিন্তু এইভাবে দাঁড়িয়ে এখানে এই সেতুর উপরে দাঁড়াই নাই কখনো। গাড়ির উপর থেকেই দেখছি যতটুকু দেখা যায়। তার আজকে হলো যে ভাবে মানে ফিল করতেছি, এইভাবে কখনো ফিল করা হয় নাই এর আগে।
হ্যাঁ
মানে শুধু গাড়ি থেকেই দেখছি, এখন যেভাবে দেখছি একদম কাছে থেকে সেতুর পার দাঁড়ায়। ওই পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাশে তার পাশে হলো আহ, লালন সেতু।
হ্যাঁ,
এটা একটা অনেক আহ, পুরাতন একটি সেতু, যেটা হার্ডিঞ্জ ব্রিজ নামেও পরিচিত আর কি। তৎকালীন ব্রিটিশ সরকার নাকি এটা করেছিল, আহ, আমরা যেটা জানতে জানতে পেরেছি। এই তো আর কি, এখন আমরা লালনের মাজারে যাব, যদি ভালোভাবে নেয় ইনশাল্লাহ।
ধন্যবাদ। তো আসলেই আমরা একেবারেই মুগ্ধ হয়েছি, আমরা কখনোই এখানে নামিনি। ওই এর আগে যেটা বললাম যে বিভিন্ন গণমাধ্যমে আমরা এই এই হাডির ব্রিজ, নতুন সেতু এবং এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র দেখেছি। তো এবার সামনাসামনি দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।